যুদ্ধ যেন অনিবার্য হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যে। সবশেষ মধ্যপ্রাচ্য থেকে মার্কিনীদের সরিয়ে নেওয়া ট্রাম্পের ঘোষণায় যুদ্ধের সংজ্ঞা এখনই ঘিরে ধরেছে অঞ্চলটিকে। যুক্তরাষ্ট্র বলছে, তাদের না জানিয়ে হয়তো ইরানে হামলা করবে ইসরায়েল, তাই আগেভাগেই নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে ট্রাম্প। তবে বসে নেই ইরানও। মহাশক্তিশালী মিসাইল এনে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতির কথা জানিয়ে দিয়েছে দেশটি। ইসরায়েলের লক্ষ্যবস্তু ঠিক করাই আছে। মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোও এবার ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি দিচ্ছে ইরান। ইরাক থেকে জরুরি কর্মী ছাড়া দূতাবাসের কর্মীদের সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু ইরাক নয়, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকা মার্কিন নাগরিক সেনাদের পরিবারদের ও অঞ্চলটি ছাড়ার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের নাগরিক সহ তাদের হয়ে কাজ করা ব্যক্তিদেরও সরিয়ে নেওয়া হবে। তীব্র নিরাপত্তার ঝুঁকির কারণে তাদের সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন।